তিনটি লক্ষণ দেখে বুঝে নেবেন আপনি সঠিক পথে আছেন। যদি দেখেন আপনার শত্রুর সংখ্যা বেড়ে গেছে, দেখবেন আপনাকে নিয়ে অনেক হিংসা করবে মানুষ। যদি দেখেন এমন কিছু মানুষ যারা আগে আপনার সাথে সম্পর্ক করতে চায়নি কিন্তু এখন সম্পর্ক করতে চাচ্ছে, সস্তা হবেন না কখনো, কেউ ডাকলেই সাথে সাথে হাজির হবেন না। অন্যের জীবনে জোর করে গুরুত্বপূর্ণ হতে যাবেন না, গায়ে পড়ে পরামর্শ দিবেন না, অন্যের বিষয়ে অযথা মাথা ঘামাতে যাবেন না। মানুষের পতন হয় যে চারটি কারণে: অতিরিক্ত অহংকারের কারণে, রাগ নিয়ন্ত্রণে ব্যর্থ হলে, অতিরিক্ত লোভ লালসার কারণে, সবসময় মিথ্যা বলার কারণে। জ্ঞানী ব্যক্তিরা কখনো এই কথাগুলো বলে না। জ্ঞানী লোক কখনো প্রয়োজনের অতিরিক্ত কথা বলে না। তারা কোনো কাজ করলে মানুষকে জানায় না। তারা নিজের গোপন কথা ও পারিবারিক কথা কাউকে বলে না। তাদের জ্ঞানী ব্যক্তিরা শত্রুকে কখনো ছোট করে দেখে না। সন্তানের সাথে যে বিষয়গুলো করবেন না, সন্তানকে অপদার্থ বা খারাপ কথা বলবেন না, সন্তানের অক্ষমতা বা দুর্বলতা বলবেন না, তাতে সন্তান হীনমন্যতায় ভুগবে। আপনার সন্তানকে কারোর সাথে তুলনা করবেন না। যা নিজে পালন করেন না তা বাচ্চাকেও বলবেন না। বাচ্চা জেদি হয় যে কারণে বাচ্চার সঙ্গে সবসময় উচ্চস্বরে কথা বলবেন না। যা আপনি বাচ্চাকে করতে নিষেধ করেন তা হয়তো আপনি বাচ্চার সামনে নিজেই করে বসেন। বাচ্চার সাথে এভাবে গল্প করবেন, কারণ নলেজ is power. আপনি বাচ্চার সাথে যত বেশি গল্প করবেন তত বাচ্চা ভালো হবে। অর্থাৎ বাচ্চা সব কিছুই জানবে, শিখবে বা শিখার চেষ্টা করবে, ধৈর্য ধরে শুনবে। তাই নিজের সন্তানকে নিজে এই রকম সবসময় জলি মাইন্ডে রাখার চেষ্টা করবেন। নিজের বাচ্চাকে নিয়ে নিজে গাইবেন, হাসবেন, যা গান গাইবেন, গল্প করবেন, নাচবেন, নিজে নাচবেন, সব করবেন।
মানুষের জীবনে পাঁচটি বাস্তবতা। এক, যে যত বেশি ধনী সে তত বেশি কৃপণ।
মানুষের জীবনের বাস্তবতা, যে যত বেশি ধনী সে তত বেশি কৃপণ, যে যত বেশি নীরব সে তত বেশি ভয়ঙ্কর, যে যত বেশি মিষ্টিভাষী সে তত বেশি ভয়ঙ্কর, যে যত বেশি শক্তিশালী সে তত বেশি নির্মম।
দুই, যে যত বেশি নীরব সে তত বেশি বিপজ্জনক। তিন, যে যত বেশি মিষ্টভাষী সে তত বেশি প্রতারক। চার, যে যত বেশি সুন্দর সে তত বেশি দুষ্ট। পাঁচ, যে যত বেশি শক্তিশালী সে তত বেশি নির্মম।
প্রতিটি বাবার মনে রাখা উচিত আপনার সঙ্গ সন্তানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শিশু তাড়াতাড়ি বড় হয়ে যায়, তাই ওদের শৈশবের প্রতিটা মুহূর্ত স্মৃতিময় করে তোলার চেষ্টা করুন। সন্তান প্রতিপালন মায়ের একার কাজ নয়, তাই আপনার স্ত্রীকে যতটা সম্ভব সহযোগিতা করুন। বৃষ্টির পানি যে পাঁচটি মারাত্মক রোগ থেকে আপনাকে বাঁচাবে, হজম শক্তি বাড়াবে, অ্যালার্জি ও চুলকানি ভালো করে, চুল পড়া বন্ধ করে ও মাথার ত্বক ভালো রাখে, ক্যান্সারের কোষ নষ্ট করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।